আসসালামু আলাইকুম দর্শক, এই যে মাথার উপরে যে ফ্যানটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে চার্জার সিলিং ফ্যান, ছাপ্পান্ন ইঞ্চি সাইজ, পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি জিএফসি কোম্পানির ফ্যান। আমি আপনাদেরকে দেখাই দেবো যেটা অরিজিনাল পাকিস্তানি কিনা। তবে এটা ছাপ্পান্ন ইঞ্চি চার্জার সিলিং ফ্যান। আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখাই। এটার সাথে একটা রিমোট কন্ট্রোলও আছে। আপনাদেরকে আমি সব কিছু দেখাবো, ধৈর্য সহকারে আমার সাথে একটু থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখেন, তারপরে মন্তব্য করেন। তো এটা ছাপ্পান্ন ইঞ্চি সাইজ, ব্লেডগুলো দেখতে পাচ্ছেন, এই যে অ্যালুমিনিয়ামের ব্লেড, একদম পিওর কপার। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই ফ্যানটা কাছ থেকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে গিয়ে আমাদের ফ্যান, বডির ডিজাইনটা ঠিক এমন হবে এবং পাখাগুলো কিন্তু পিওর অ্যালুমিনিয়াম, পিওর অ্যালুমিনিয়ামের পাখা এবং বডিটা ঠিক এমন হবে। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ফ্যান, রিচার্জেবল। এই ফ্যানটা বিদ্যুৎ থাকলেও চলে, বিদ্যুৎ না থাকলেও চলে। ফুল স্পিডে যদি চালান আড়াই ঘন্টা, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লো স্পিডে দশ ঘন্টা চলবে। এটা আমাদের পরীক্ষিত টেস্ট করা। এবং আমাদের এই ফ্যানের যে ক্যানোপি দেখতেছেন, এটার উপরেই হচ্ছে কি আমাদের ব্যাটারিটা সেট হয়ে থাকে। ওই ক্যানোপির উপরে আমাদের ব্যাটারিটা থাকে, আলাদা কোথাও ব্যাটারি রাখতে হয় না। তো এই হচ্ছে আমাদের ফ্যান, ছাপ্পান্ন ইঞ্চি সাইজ, ঠিক আছে, ছাপ্পান্ন ইঞ্চি সাইজ। চলেন আপনাদেরকে আমরা একটু আমাদের ফ্যানের ডিটেলটা একটু দেখাই। তো এইগুলো হচ্ছে গিয়ে ফ্যান, এগুলো জিএফসি কোম্পানির ফ্যান। এখানে আমাদের এই ফ্যান, এগুলো সবই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ইনটেক কার্টুন, পাকিস্তান থেকে আসে, আমাদের কাছে স্টক আছে, ফ্যানের পর্যাপ্ত স্টক আছে। এগুলোও কিন্তু আমাদের সব ফ্যান, এগুলো আমাদের সব ফ্যান, এখানেও সব ফ্যান, এগুলো ফ্যান। আর এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, এই যেগুলো, এগুলো কিন্তু সব আমাদের টেস্ট করা, এগুলো বিভিন্ন জেলায় চলে যাবে। এই যে এটা কিন্তু এই যে আমাদের অর্ডারই ফ্যান, হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের, কারণ আমাদেরকে যখন একটা কাস্টমার অর্ডার করে আমরা কিন্তু প্রত্যেকটা ফ্যান খুলে চেক করে তারপর পাঠাই। এগুলো কিন্তু আমাদের এখনও এই যে দেখতে পাচ্ছেন ইনটেক করা আছে, এগুলো আমরা এখনও খুলি নাই। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের ইনটেক করা আছে, এগুলো এখন আমাদের খোলা হয় নাই। কিন্তু যে এগুলো আমরা খুলে টেস্ট করছি, কারণ আমাদেরকে যখন একটা কাস্টমার অর্ডার করে আমরা এগুলো খুলে টেস্ট করে তারপরে পাঠাই। যে প্রত্যেকটার ভিতরে কিন্তু আমাদের ফ্যান আছে, দেখাই আপনাদেরকে। এই যে আমাদের কিন্তু প্রত্যেকটার ভিতরেই ফ্যান আছে, যে প্রত্যেকটা কার্টুনের ভিতরে আমাদের ফ্যান। এগুলো সবই জিএফসি ফ্যান, এগুলো সবই আমাদের জিএফসি ফ্যান, প্রতিটার ভিতরে আমাদের ফ্যান। এগুলো আমরা সব খুলে খুলে টেস্ট করছি যে সব চলে কিনা, বিদ্যুতের কানেকশান আছে কিনা, আমরা বিদ্যুতের কানেকশানে চলে কিনা, ফ্যানগুলো ঠিকঠাক আছে কিনা, সব কিছু আমাদের চেক করা। আপনাদেরকে দেখাই, এই যে সব আমাদের ফ্যান। তো এইগুলো বিভিন্ন জেলায় চলে যাবে। এগুলো হচ্ছে জিএফসি কোম্পানির ফ্যান, এই যে দেখতে পাচ্ছেন, এই যে জিএফসি ফ্যান্স, ঠিক আছে, জিএফসি ফ্যান্স। এবং এটা কিন্তু আপনারা সোলারে চালাইতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন সোলারে চালাইতে পারবেন, সর্বনিম্ন পাঁচ ওয়াটের ফ্যানটাকে চালাইতে পারবেন। এবং এটা পিওর কপার, এই যে ডিসি ইনভার্টার, ইউপিএস। তো এই এই যে অরিজিনাল কিন্তু জিএফসি ফ্যান, এবং এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী। আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন, এটা কিন্তু আপনাদের বিদ্যুৎ সাশ্রয়ী হবে। এই যে ফুল স্পিডে যদি চালান অনলি ছত্রিশ ওয়াট, মিডিয়ামে সতেরো ওয়াট, লো স্পিডে পাঁচ ওয়াটে চলবে। আর যখন এসি অন কারেন্টে যখন চালাবেন পঞ্চাশ ওয়াট, সর্বোচ্চ পঞ্চাশ ওয়াট, তিনশো ষাট আরপিএম।
মানে বুঝতেছেন এটা বাতাস কেমন পাবেন। এবং এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী, বছর শেষে আপনার অনেক টাকা বিদ্যুৎ বিল বাঁচবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং সাথে যে রিমোট কন্ট্রোল থাকবে, এই যে দেখাচ্ছি, এই যে সাথে যে এরকম রিমোট কন্ট্রোল থাকবে আপনাদের জিএফসি ফ্যানের রিমোট। এখানে আপনারা অন অফ করতে পারবেন, স্পিড কন্ট্রোল করতে পারবেন, টাইম সেট করতে পারবেন, তিরিশ ওয়াটও চালাতে পারবেন, সর্বনিম্ন পাঁচ ওয়াটও চালাতে পারবেন যে জিএফসি ফ্যান্স দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে কি আমাদের ফ্যান, এগুলো সব আমাদের ইম্পোর্ট করা fan, Pakistani original Pakistani fan import করা ফ্যান, ঠিক আছে। আপনাদেরকে আমরা একটু তথ্য দেই যেগুলো যে আমাদের ইম্পোর্ট করা, আপনাদেরকে আমরা একটু দেখাই। দেখেন এখানে আমাদের ডিটেল দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন শুভ এন্টারপ্রাইজ, হ্যাঁ, এই যে ইম্পোর্টার্স ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, ঠিক আছে। তো আমাদের কিন্তু এখানে ইম্পোর্ট করার তথ্য আছে। এবং যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে এটা কিন্তু made in Pakistan, original Pakistani fan. এবং এই দেখেন আমাদের এখানে কিন্তু তথ্য দেওয়া আছে জেনারেল ফ্যান কোম্পানি, এবং এটার উৎপাদন ফ্যাক্টরিটা কোথায়, হ্যাঁ, জিটি রোড, গুজরাট, পাকিস্তান। তো এইটা হচ্ছে আমাদের ইম্পোর্ট করা ফ্যান, এগুলো যাদের প্রয়োজন নিতে পারবেন। ফুল স্পিড আড়াই ঘন্টা, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লো স্পিডে দশ ঘন্টা চলবে এই ফ্যানগুলো। তো আপনাদেরকে আমরা ফ্যানটা আবারও একটু দেখাই আপনাদেরকে, চলেন আমরা ফ্যানের ডিজাইনটা আবারও তো আপনাদেরকে একটু দেখায় দেই। এই হচ্ছে কি আমাদের ফ্যানের ডিজাইন, বডির ডিজাইনটা ঠিক এমন হবে আর পাখাগুলো ঠিক এই রকম হবে, ঠিক আছে। এটা অ্যারোডাইনামিক, বাতাস প্রচুর পাবেন, এটা গ্যারান্টি, যে কোনো ফ্যানের চাইতে বাতাস ভালো পাবেন। আমাদের এই ফ্যানগুলোতে যে কোনো বাংলাদেশি যে কোনো ফ্যানের চাইতে বাতাস বেশি পাবেন, এটা গ্যারান্টি পাবেন। এটা আমাদের পরীক্ষিত টেস্ট করা। ফুল স্পিডে আড়াই ঘন্টা, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লো স্পিডে দশ ঘন্টা চলবে বিদ্যুৎ না থাকলে। বিদ্যুতেও চলবে, বিদ্যুৎ যখন থাকবে না সে অটোমেটিক ব্যাটারি থেকে চলবে। এবং আমাদের ফ্যানে কোনো রেগুলেটর ব্যবহার করতে হয় না। এই যে আমাদের ফ্যানের সাথে রিমোট কন্ট্রোল পাবেন, রিমোট দিয়ে অন অফ করবেন, কমাবেন বাড়াবেন, সব কিছু রিমোটে করবেন আমাদের ফ্যান। এবং এটা অটোমেটিক চার্জিং সিস্টেম, আলাদা কোনো চার্জ দেওয়ার ঝামেলা নাই। যখন এটা কারেন্টের কানেকশন দেওয়া থাকবে ব্যাটারি অটোমেটিক চার্জ নেবে, যখন ও চার্জ ফুল হয়ে যাবে ও আর চার্জ নেবে না। বিদ্যুৎ চলে গেছে কখন আপনি টেরই পাবেন না, কারেন্ট যখন চলে যাবে অটোমেটিকলি সে চলতে থাকবে ব্যাটারি থেকে ব্যাকআপ নিয়ে। আপনাকে ম্যানুয়ালি এটাকে চালু করার জন্য ঘুম থেকে উঠে আর চালু করতে হবে না, ঘুম ভাঙবেও না। আপনি ঘুমাই রয়েছেন, কারেন্ট চলে গেছে, নো টেনশন, ও অটোমেটিক চলতে থাকবে। আবার কারেন্ট চলে আসছে, অটোমেটিক কনভার্ট হয়ে কারেন্টে চলবে, ব্যাটারিকে চার্জ করে রাখবে। এই হচ্ছে বিষয়। আমাদের এই ফ্যান সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করতেছি, সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি পাবেন। তবে আমি আগেই বলে দিই ভাই, আমাদের এই ফ্যান অর্ডার করার জন্য আপনাকে অবশ্যই এক হাজার টাকা আমাদেরকে অগ্রিম পাঠাইতে হবে, এক হাজার টাকা। বাকি যে টাকাটা থাকবে ওটা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করবেন। ফ্যানের মূল্য হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, ফ্যানের মূল্য তেরো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা অগ্রিম দেবেন। আমরা আবার এটা চিন্তা করবেন না যে অগ্রিম দিলে টাকা মেরে খাবো, ব্যাপারটা এমন না। অগ্রিম দিলে সাথে সাথে আপনাদেরকে আমরা রিসিপ্ট দিয়ে দিব, ঠিক আছে, সাথে সাথে রিসিপ্ট দিয়ে দিব। এবং আমরা ভাই ব্যবসায়ী, আমরা প্রতারক না। অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই অগ্রিম দেওয়ার পরে তো আমরা প্রোডাক্ট পাই না। ভাই এখন যারা প্রতারক তাদের সাথে যদি আপনি লেনদেন করেন আপনি অবশ্যই প্রতারিত হবেন। যারা ব্যবসায়ী তারা কখনো আপনার সাথে প্রতারিত করবে না, তারা ব্যবসা করবে। তো আমাদেরকে যদি অ্যাডভান্স করেন নিশ্চিত থাকতে পারেন আপনি প্রোডাক্ট পাবেন।
ঠিক আছে? আমাদের প্রোডাক্টের মূল্য তেরো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা অগ্রিম দেবেন, বাদ বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, ডেলিভারির জন্য কোনো টাকা দিতে হবে না। তো যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আমি আবারও বলে দেই, আমাদের ফ্যান রিচার্জেবল ফ্যান, বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ না থাকলেও চলবে। ফুল স্পিডে আড়াই ঘন্টা, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লো স্পিডে দশ ঘন্টা চলবে। আর বাতাস যে কোনো ফ্যানের চাইতে, জিএফসি কোম্পানির ফ্যান জানেন, যে কোনো ফ্যানের চাইতে বাতাস বেশি হবে, এটা গ্যারান্টি। মানে বাংলাদেশের যে কোনো ফ্যানের চাইতে বাতাস বেশি হবে, এটা গ্যারান্টি দিয়ে দিলাম। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।